তো গাইজ দেখুন আমরা এখন কোথায় আছি। হ্যাঁ গাইজ, আমরা আছি এখন বনবিবির বটতলায়। আর এই বটগাছকে ঘিরে কিন্তু নানা রকম ঐতিহ্য কল্পকাহিনী এখানে রচিত আছে। তো গাইজ দেখেন আমি কোথায়, শত বছরের ঐতিহ্যবাহী সেই বনবিবির বটগাছে এখন উপরে আমি উঠছি। তো দেখেন, তো গাছের যদি কেউ ডাল কাটে তাহলে নাকি সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটে। এখানের বটগাছের আসল মূল যে গোড়া সেটা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। আর এখানে আমি একটা জিনিস দেখলাম যে এখানে প্রতিটা গাছে এরকম নাম লেখা আছে। হ্যাঁ, তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে আমি এখন আছি চারশো বছরের ওই বনবিবির বটতলায়।
ঐতিহ্য।
আর এই বটগাছকে ঘিরে নানা কল্পকাহিনী, ঐতিহ্য, সংস্কৃতি রয়েছে এই অঞ্চলে। তো আমি আপনাদেরকে এই বটগাছটা আজকে দেখাবো আর এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। গাইজ, এই বটগাছটার নাম বনবিবির বটগাছ। আর এই বটগাছকে ঘিরে নানা রকম কল্পকাহিনী, তারপরে আপনার ঐতিহ্য ঘিরে রয়েছে এই বটগাছটার উপরে। আর এই বটগাছের বয়স ধারণা করা হয় আনুমানিক তিনশো থেকে চারশো বছরের পুরাতন একটি বটগাছ। আর আশ্চর্য বিষয়, এই বটগাছটা যে এত বড়, এত বিশাল, এর যে মূল গোড়া বা এর মূল শাখা প্রশাখা যে কোথায় আপনি সেটা কিন্তু কখনোই খুঁজে বের করতে পারবেন না। তো এখানের গ্রামবাসীরা মনে করে এই বটগাছটা একটা অলৌকিক শক্তি রয়েছে। তো গাইজ দেখুন আমরা এখন কোথায় আছি। হ্যাঁ গাইজ, আমরা আছি এখন বনবিবির বটতলায়। আর এই বটগাছকে ঘিরে কিন্তু নানা রকম ঐতিহ্য, কল্পকাহিনী এখানে রচিত আছে। শত বছরের ঐতিহ্য রয়েছে এই বটগাছকে ঘিরে। এখানে কিন্তু নানা রকম কল্পকাহিনী আছে। তো অলৌকিক কিন্তু কিছু ঘটনা কিন্তু এখানে ঘটে। তো এখানে গ্রামবাসী মনে করে যে এখানের এই বটগাছের যদি কেউ কোনো ক্ষতি করে তাহলে সেই ব্যক্তি নাকি শারীরিকভাবে তার ক্ষতিগ্রস্ত হয়। তো অনেকে মনে করেন এই গাছের যদি কেউ ডাল কাটে তাহলে নাকি সেই ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটে। তো এখানে বর্তমানে এই যে আছেন বটতলা, এই বটতলায় নাকি আগে অনেক সন্ন্যাসীদের বাস ছিল।
আপনারা
তো যারা নাকি এখানে অনেক মন্ত্র পাঠ করতো, পূজা অর্চনা করতো, সেই ঐতিহ্যকে ঘিরে এখনো মানুষের মধ্যে ধ্যান ধারণা কিন্তু এখনো রয়েছে।
তো
আর আশ্চর্যের বিষয়, আমি যেখানে যাচ্ছি এখানে বড় বড় যে বটগাছের যে মূল বা শিকড় সেগুলো যে এত বড় আর এত বড় এত পরিসরে বৃদ্ধি পেয়েছে যে আমি এখানে নিজেই বুঝতে পারতেছি না যে এখানের বটগাছের আসল মূল যে গোড়া সেটা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। আর এটা খুঁজে পাওয়ার কথাও না, কারণ এখানে বটগাছটা যদি দেখেন আপনারা এত বড় জায়গা নিয়ে যে এখানে অবস্থান করছে, যে এটার মূল গোড়া বা শিকড় খুঁজে পাওয়া একটা অসম্ভব বিষয়। তো এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তো পর্যটকরা এখানে আসে ঘুরতে। তো ঢাকা, যশোর, খুলনা এগুলো অনেক দূর দূর থেকে এখানে মানুষজন আসে। তো আপনারা কে কে এখানে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার অবস্থান হচ্ছে সাতক্ষীরা সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার আর একটা গ্রামে এটার অবস্থান। আর এই বটগাছের নাম হচ্ছে বনবিবির bottola। তো আপনারা এখানে দেবহাটাতে এসে যদি বনবিবির bottola বলে কাউকে কাছে কারোর কাছে যদি জিজ্ঞাসা করেন তাহলে আপনার লোকেশনটা দিয়ে দিবে। আর এখানে আমি একটা জিনিস দেখলাম যে এখানে প্রতিটা গাছে এরকম নাম লেখা আছে। হ্যাঁ, আপনারা যারা শঙ্খচিল সিনেমাটা দেখছেন তো সেখানে এই বটগাছটা কিন্তু দেখানো হয়েছে, এখানে কিন্তু শুটিং করা হয়েছিল। তো দেখেন এখানে এটা কি বানানো হয়েছে আমি জানি না। তো এখানে হয়তো বা কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান পূজা অর্চনা করা হয় এটাকে ঘিরে। আমি ফার্স্ট টাইম ভাবছিলাম এটা হয়তো বা কবর হতে পারে, বাট দেখতেছি না এটা কবর না। তো আমি শিওরভাবে বলতে পারতেছি না এটা কি। তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই লোকেশনটা। তো এখানে আপনাদের আসার জন্য ফার্স্টে ফার্স্টে আপনাদেরকে আসতে হবে সাতক্ষীরা সদর। সাতক্ষীরা সদর থেকে আপনারা সোজা চলে আসবেন দেবহাটা উপজেলায়। দেবহাটা উপজেলায় আসার পরে আপনারা যে কাউকে যদি জিজ্ঞাসা করেন যে এখানের বট বনবিবির বটতলাটা কোথায়, তাহলে আপনাদের যে কেউ এখানের লোকেশনটা দিয়ে দিবে।
তো আমি এখানে ঘুরতে আসলাম। আসলেই কিন্তু এই বটগাছটা অনেক সুন্দর দেখতে লাগছে, প্রাকৃতিক একটি মনোমুগ্ধকর একটি স্থান। এখানে দেখছেন আপনারা অনেক সুন্দরভাবে নিজেদের গার্লফ্রেন্ডের নাম অনেক সুন্দরভাবে লিখে রাখছে। আপনারাও এসে এখানে সুন্দরভাবে নিজেদের পছন্দের প্রিয়জনের মানুষের নাম লিখতে পারবেন। আসলে এই বটগাছের কিভাবে জন্ম এর সঠিক তথ্য এই পর্যন্ত কেউ দিতে পারেনি।
গাইস দেখেন আমি কোথায়, শত বছরের ঐতিহ্যবাহী সেই বনবিবির বটগাছে এখন উপরে আমি উঠছি। তো দেখেন কোথায় আসছি। তো এইখানে আমার একটু ভয় লাগতেছে, এই আসলে গাছগুলাতে নাকি বিষাক্ত সাপের বসবাস। তো গ্রামবাসীরা আমাকে এখানে উঠতে না করছিল, বলছিল যে ভাই আপনার যদি কোনো ক্ষতি হয় তাহলে আমরা তার জন্য দায়বদ্ধ থাকবো না। তো আমি কৌতূহলবশত এখানে উঠছি আর একটু দেখার চেষ্টা করতেছি। ভাই ফিলিংস কেমন আপনার?
একদম মানে অনেক সুন্দর লাগছে এখানে আসতে, আর এভাবে যে গাছে উঠতেছি শৈশবের মতো, আসলে অনেক সুন্দর। আপনারা আসবেন, এনজয় করবেন।
এত বড় বট গাছ কি আগে কখনো দেখছেন?
আমার জীবনে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম।
এখানে আজকে ভিডিওটা শেষ করতে হচ্ছে, অনেক গরম পড়ছে। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই গাইজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সো সবাই ভালো থাকবেন, বাই।